আপনি কি একেবারে নতুন মুরগির খামার করতে চান? ভয় নেই ভাই, এই ভিডিও আপনার জন্যই। পুরো ভিডিও দেখুন। মুরগি পালনের জন্য বড় খামার না, দরকার সঠিক পরিকল্পনা। প্রথমেই আপনি ভাবুন, দেশি মুরগি পালবেন নাকি ব্রয়লার মুরগি পালবেন নাকি লেয়ার মুরগি পালবেন। মুরগির জন্য নিরাপদ, শুষ্ক, হাওয়া চলাচলযোগ্য এমন বাসস্থান দরকার, যাতে করে ঝড় বৃষ্টি আলো সহজে প্রবেশ না করতে পারে। মুরগিকে পরিষ্কার খাবার, বিশুদ্ধ পানি এবং প্রয়োজনীয় ভিটামিন দিতে পারেন এবং বাজারের ফিড দিয়েও শুরু করতে পারেন। আপনি চাইলেই শুরুতে 50 থেকে 100টি বাচ্চা দিয়ে শুরু করতে পারেন এবং ব্রয়লার মুরগির বাচ্চা 30 থেকে 35 দিনেই বাজারে বিক্রি করা যায়। নতুন খামারির জন্য সবচেয়ে বড় ভুল অসচেতনতা। নিয়মিত খাঁচা পরিষ্কার, টিকা দেওয়া এবং পরিচর্যা করুন প্রতিদিন। 50টি ব্রয়লার মুরগিতে শুরু করলে 5 থেকে 10 হাজার টাকার ভেতরেই শুরু করা সম্ভব। সঠিক পরিচর্যায় মাসে 10 থেকে 12 হাজার টাকা লাভ করা সম্ভব। ছোটোভাবে শুরু করুন, ধৈর্য রাখুন আর প্রতিদিন শিখুন। এভাবেই গড়ে উঠবে লাভজনক একটি খামার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।